আমাদের এবারে প্রবলেম হচ্ছে আমাদেরকে মান বের করতে হবে sin 15 degree আর cos 15 degree. সেটা করার জন্য আমরা সাইডে প্রথমে একটা জিনিস দেখে ফেলি, এটা দেখে ফেলে ইজি হয়ে যাবে প্রবলেমটা আমাদের। সেটা হচ্ছে আমরা যদি বলি 1 প্লাস সাইন থেটা তার উপরে রুট ওভার, এইটার একটা ডিফারেন্ট এবং ইজি একটা রিপ্রেজেন্টেশন আছে। কিরকম, যে একটু খেয়াল করে দেখো, ভেতরের যে 1 আছে এই 1কে কিন্তু এভাবে লেখা যায় sine square theta by 2 plus cos square theta by 2। আর এখানকার যে সাইন থেটা তাকে কিন্তু এরকম লেখা যায় যে 2 sine theta by 2 into cos theta by 2। তাহলে রুটের ভেতরের পুরা জিনিসটুকুকে আমরা বলতে পারি এখন sine theta by 2 plus cos theta by 2 whole square. Square রুটে যদি আমরা কেটে দিই তাহলে আসলে যেটা থাকে sine theta by 2 plus cos theta by 2। তাহলে যদি আমরা কখনো দেখি যে sine theta by 2 plus cos theta by 2, তাকে আমরা ইজিলি বলতে পারবো root over 1 plus sine theta. তো এখানে খেয়াল করো যে এখানে আমাদের sin 15 degree আছে, বাট আমরা জানি যে এই 15 ডিগ্রি রিলেটেড কোনো অনুপাতের মান আমাদের মুখস্থ নাই। তো এই জন্য আমরা ট্রাই করব সামহাও 15 ডিগ্রিকে কনভেনিয়েন্ট কোনো একটা অ্যাঙ্গেলে কনভার্ট করতে। কনভেনিয়েন্ট অ্যাঙ্গেল কাছাকাছি কোনটা? 15 ডিগ্রি এর কাছাকাছি কনভেনিয়েন্ট অ্যাঙ্গেল হচ্ছে 30 ডিগ্রি। কারণ কি? কারণ 30 ডিগ্রি রেসপেক্টে আমরা সবকিছুরই মান জানি। তো that's why আমরা এভাবে লিখতে পারি, দেখো sin 15 degree plus cos 15 degree equal to just like যে sin theta by 2 plus cos theta by 2। তো আমরা থেটা বাই 2 এর পরিবর্তে এখানে কত বসাইছি? থেটা বাই 2 এর পরিবর্তে আমরা এখানে বসাইছি হচ্ছে 15 ডিগ্রি। তাহলে থেটা এর পরিবর্তে কত বসবে? থেটা এর পরিবর্তে বসবে 30 ডিগ্রি। তাহলে ডান পাশে থাকবে root over 1 plus sin 30 degree বা রুট ওভার 1 প্লাস হাফ বা যেটা থাকে রুট ওভার 3 বাই 2। যদি আমরা এখানে বলতাম 1 মাইনাস সাইন থেটা, তাহলে ঘটনা কেমন ঘটতো? 1 মাইনাস সাইন থেটা বললে এখানে একটা মাইনাস চলে আসতো, তখন আমরা বলতে পারতাম এই পুরা জিনিসটাকে এরকম বলতে পারতাম না যে cos theta by 2 minus sin theta by 2 whole square। তাহলে স্কোয়ার রুটে কাটাকাটি গেলে এখানে যা আসতো সেটা হচ্ছে cos theta by 2 minus sin theta by 2 আসতো। কিন্তু এখানে খুব ছোট্ট একটা কোশ্চেন রেখে গেলাম তোমাদের কাছে, সেটা হচ্ছে যে আমি কিন্তু এই রাশিটুকুকে sin theta by 2 minus cos theta by 2 whole square বলতে পারতাম, সেটা না বলে আমি বলছি cos theta by 2 minus sin theta by 2 whole square। আমার কোশ্চেন হচ্ছে এটা আমি কেন বললাম? sin theta by 2 minus cos theta by 2 লিখলে আদৌ কোনো প্রবলেম হতো কিনা? যদি হতো তাহলে প্রবলেমটা কি? এখানে দেখো যে আমরা যদি এখানে লিখি cos 15 degree minus sin 15 degree, তখন ডান পাশে আসবে রুটের ভেতরে 1 মাইনাস sin 30 degree, তাহলে রুট ওভার 1 মাইনাস হাফ, অর্থাৎ এখানে আসে রুট ওভার হাফ। দেন আমরা যদি sin 15 degree আর cos 15 degree এর মান বের করতে চাই তাহলে সিম্পলি এই দুইটা ইকুয়েশনকে একবার যোগ করতে হবে আর একবার বিয়োগ করতে হবে। প্রথমে আমরা যোগ করে ফেলি, দুইটাকে যোগ করলে এই দুইটা কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে থাকবে 2 cos 15 degree আর ডান পাশে থাকবে √3 plus 1 divided by √2। তাহলে cos 15 degree এর ভ্যালু আমরা পেয়ে গেলাম √3 plus 1 divided by 2 √2। আগে আমরা বলছি যে যদি আমরা তাহলে সাইনের মানটা পেতে চাই তাহলে কি করতে হবে, তাহলে উপরের সমীকরণ থেকে নিচেরটাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করলে তাহলে আমরা কি পাবো, একবারে লিখে ফেলি sin 15 degree equal to √3 minus 1 divided by 2 √2। আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই দুইটা ভ্যালু একটু মুখস্থ করে রাখার জন্য, কারণ বেশ কিছু অঙ্ক আছে যে এই অঙ্কগুলোর মধ্যে তুমি যদি এদের ভ্যালু সরাসরি ইউজ করতে পারো তাহলে তুমি অনেক অ্যাডভান্টেজ পাবা, অর্থাৎ তোমার টাইম কম লাগবে বা একটু ঝামেলা কম হবে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অঙ্কে। আমাদের পরবর্তী অঙ্কে একটা লাইন প্রুফ করতে হবে, tan 7.5 degree equal to √6 minus √3 plus √2 minus 2। তো আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করব। Left hand side equal to tan 7.5 degree, এইটাকে দেখো সুন্দর করে ভাঙিয়ে এভাবে লেখা যায় sin 7.5 degree divided by cos 7.5 degree. কিন্তু তারপরে আমরা কিভাবে প্রসিড করব দেখো, তারপরে প্রসিড করার জন্য আমাদেরকে একটু মাথায় রাখলে ভালো হয় যে একটু আগে আমরা sin 15 degree আর cos 15 degree এর ভ্যালু কিন্তু জেনে ফেলছি। তাহলে যদি আমরা এই এক্সপ্রেশনের মধ্যে সামহাও sin 15 degree আর cos 15 ডিগ্রিকে ইন্ট্রোডিউস করতে পারি তাহলে ওই জায়গাগুলোতে আমরা ভ্যালু বসায় দিব, দেন কিছু একটা হলেও হতে পারে। তো সেই টার্গেট থেকে আমরা যেটা করলাম সেটা হচ্ছে উপরে নিচে আমরা sin 7.5 degree দিয়ে গুণ করে দিলাম। তাহলে উপরে কত হয়ে যাবে, উপরে আগেই ছিল একটা sin 7.5 degree, তাহলে হয়ে যাবে sin square 7.5 degree, আর নিচে হয়ে যাবে sin 7.5 degree into cos 7.5 degree. তো এই ধরনের ফরম্যাটে থাকলে আমি জানি তোমার সূত্র বসাতে ইচ্ছা করে। এই সূত্র বসানোর জন্য এখানে একটা 2 দাও, এখানে একটা 2 দাও। 2 দিলে উপরেরটাকে আমরা বলতে পারবো 1 মাইনাস cos 15 degree আর নিচেরটাকে আমরা বলতে পারবো সিম্পলি sin 15 degree. এবার দেখো 1 মাইনাস cos 15 degree তার ভ্যালু তো তুমি একটু আগে দেখছো, তাহলে কি হবে 1 minus √3 plus 1 divided by 2 √2, আর নিচে আসবে √3 minus 1 divided by 2 √2। তো উপরে যদি আমরা লসাগু করি, লসাগু করলে কেমন আসবে 2 √2 minus √3 minus 1, আর নিচে একটা 2 √2 আছে, আর নিচে আছে √3 minus 1 divided by 2 √2, এই দুইটা কিন্তু কাটাকাটি যাচ্ছে। উপরে থাকে 2 √2 minus √3 minus 1, আর নিচে আছে √3 মাইনাস 1। এই যে ডান পক্ষের মধ্যে কিন্তু হরে আছে 1, মানে এই পুরাটার নিচে কত আছে? 1 আছে। তাহলে আমাদের সামহাও ট্রাই করতে হবে এই পুরা জিনিসটার নিচে 1 নিয়ে আসতে। সেটা নিয়ে আসার জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে উপরে নিচে √3 প্লাস 1 দিয়ে আমরা গুণ করে ফেলি। তাহলে গুণ করে ফেললে নিচেরটাকে ক্যালকুলেট করলে তুমি পাবা হচ্ছে 2, আর উপরে যদি আমরা গুণ করি তাহলে আসে 2 √6 minus 3 minus √3 plus 2 √2 minus √3 minus 1। তাহলে উপরে থাকে 2 √6 minus 2 √3 plus 2 √2 minus 4 divided by 2। কাটাকাটি করে ফেললে √6 minus √3 plus √2 minus 2। দেখো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড ছিল। আর এই অঙ্কটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ অঙ্ক ছিল একটা। আচ্ছা, এই অঙ্কটার পাশে যতগুলো পারো স্টার দিয়ে রাখো, সব সময়ের জন্য খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বিভিন্ন জায়গাতে ভর্তি পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট। ভর্তি পরীক্ষার জন্য এটা আসলে রিটেনের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না, এটা অবজেক্টিভের জন্য ইম্পর্টেন্ট। তো এই জিনিসটা অবজেক্টিভ থেকে কিভাবে আনসার করতে হয় সেটা আমরা পরে যাবো, আগে আমরা মেইন প্রসিডিউরে অঙ্কটা কিভাবে করতে হয় সেটা একটু দেখে ফেলি। ডেফিনেটলি আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করব। তাহলে left hand side equal to 2 cos pi by 16। আর এই অঙ্কগুলার মেইন ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে সামহাও cos square আনতে হয়। কারণ কি দেখো, এই যে 2 cos square theta এটা সমান ছিল 1 প্লাস cos theta. মানে ব্যাপারটা কি যে দেখো একটা রাশি সেখান থেকে এই সূত্রের মাধ্যমে প্রডিউসড হয়ে গেল দুইটা যোগফল। তাহলে আমি বলতে পারি রাশিটাকে ছোট ছিল, এটা এক্সপ্যান্ডেড হয়েছে। তো এই এক্সপ্যান্ডেড করার জন্য আমরা যে কাজটা করবো, একটু cos square theta টাইপের জিনিসপাতি নিয়ে আসবো যেন আমরা তাকে এক্সপ্যান্ডেড ফরম্যাটে লিখতে পারি। কারণ দেখো এখানে দেখো একটা মাত্র রাশি ছিল 2 cos pi by 16 এবং সেটার ভ্যালু কতটা এক্সপ্যান্ডেড। That's why আমরা ট্রাই করব এই cos square something টাইপের জিনিস যেন আসে। তো সেজন্য আমরা প্রথমেই একটা রুট নিয়ে আসি, রুট নিয়ে লিখে ফেলি 4 cos square pi by 16 root over, এটাকে এভাবে লেখা যায় 2 into 2 cos square pi by 16। মানে ব্যাপারটা এমন লাগতেছে যে 2 cos square theta এরকম টাইপের জিনিস। আর আমরা জানি 2 cos square theta মানে হচ্ছে 1 প্লাস cos 2 theta. তাহলে এটাকে এভাবে লেখা যায় এই অংশটুকুকে 1 প্লাস cos 2 theta মানে এইটার দ্বিগুণ মানে কত হবে পাই বাই 8। তাহলে এটা সমান আবার বলা যায় 2 plus 2 cos pi by 8। খেয়াল করে দেখো আমরা এখানকার এই যে 2 এইটাকে আমরা এক্সট্রাক্ট করে নিয়ে আসতে পারছি, এই যে এই 2 চলে আসছে। এখন আমাদের দরকার বাকিটুকু। বাকিটুকুর জন্য আমি কি বলছি যে আমরা সবসময় ট্রাই করব cos square theta আনতে। তাহলে এখানে আছে cos something, তাহলে আমাদের চেষ্টা থাকবে আমরা এখানে cos না রেখে cos স্কয়ারে নিয়ে যাব। তা সেটার জন্য আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে 2 প্লাস বাকিটুকুর উপরে রুট দিয়ে দিলাম, তাহলে হবে 4 cos square pi by 8।
Root over 2 plus root over এই 4 cos square pi by 8 কে এভাবে লেখা যায় আবার 2 into 2 cos square pi by 8। আবারও সেম কথা, আবারও এই যে রাশিটুকু, এই রাশিটুকুকে দেখতে কিসের মতো লাগতেছে? লাগতেছে 2 cos square theta এর মতো। আর ওটা সমান আসলে কি ছিল? 1 প্লাস cos 2 theta. তাহলে এটাকে মুছে দিয়ে আমরা আবার বলতে পারি যে 1 প্লাস cos 2 theta মানে 2 ইন্টু পাই বাই 8, অর্থাৎ এইটার দ্বিগুণ, মানে কত হবে? পাই বাই 4 হবে। তাহলে root over 2 plus root over, এবার এখানে গুণ করো, গুণ করলে 2 plus 2 cos pi by 4। কিন্তু খেয়াল করো cos pi by 4 এর ভ্যালু আমরা কত জানি? cos pi by 4 এর ভ্যালু আমরা জানি হচ্ছে 1 বাই রুট 2। তাহলে এখানে যদি বসিয়ে দিই 1 বাই রুট 2, তাহলে 2 ইন্টু 1 বাই রুট 2, আর 2 ইন্টু 1 বাই রুট 2 মানে কি? কাটাকাটি করে দিলে আলটিমেটলি থাকবে একটা রুট 2। এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন যদি আমাদের অঙ্কের বাম পক্ষটা এমন থাকতো, ধরো আমাদের বাম পক্ষটা আছে এরকম যে 2 sin pi by 16, অর্থাৎ আগে এখানে cos ছিল, আমরা সিম্পলি একটু চেঞ্জ করে এটাকে sin বানিয়ে দিলাম 2 cos pi by 16। আমরা জানতে চাই আমাদের ডান পক্ষটা কেমন হবে। আমি প্রথম দুইটা লাইন জাস্ট একটু দেখে ফেলি। আমরা সিম্পলি এটাকে এইভাবে লিখবো যে 4 sin square pi by 16, তারপর এটাকে এইভাবে ভেঙে লিখবো 2 into 2 sin square pi by 16। এবার দেখো এই জিনিসটাকে দেখতে কিন্তু আর 2 cos square থিটার মতো লাগতেছে না, কিসের মতো লাগতেছে? এই জিনিসটাকে দেখতে লাগতেছে 2 sin square থিটার মতো। আর 2 sin square theta মানে কত? 1 মাইনাস cos 2 theta. তাহলে এটাকে আমরা মুছে বলতে পারি যে এটা হচ্ছে 1 মাইনাস cos pi by 8। তাহলে root over 2 minus 2 cos pi by 8। খেয়াল করে দেখো বাকি অংশটুকু কিন্তু সেম, কারণ আগের বার যখন আমরা অঙ্কটা করছিলাম দেখো এখানে 2 plus 2 cos pi by 8 আসছিল, আর এখানে 2 minus 2 cos pi by 8 আসছে। তাহলে চেঞ্জ হবে শুধুমাত্র এই জায়গাটাতে, যে এখানে প্লাস চিহ্ন আর এখানে কোন চিহ্ন? মাইনাস চিহ্ন। অঙ্কের বাকি প্রত্যেকটা জায়গাতে কি থাকবে? সেম থাকবে। তাহলে আলটিমেটলি আমাদের রেজাল্ট কত আসবে আমরা বলতেই পারি, রেজাল্ট আসবে 2 minus root over 2 plus root 2, এটা আসবে আমাদের রেজাল্ট। এখন কি ভেতরের সেন্সটা বুঝতে পারছো? তাহলে আমি যদি অন্য কিছু দিতাম, এখানে 16 না দিয়ে আমি যদি 32 দিতাম, তাহলে রেজাল্ট আমি লিখতে পারবো কিনা সরাসরি? এটা লিখতে পারা উচিত। কিভাবে দেখো, 2 cos pi by 16, এই 16 কে আমরা আসলে বলতে পারি না যে 2 to the power 4। তাই দেখো ভেতরে 2 আছে কয়টা? তিনটা। তাহলে যদি আমাদের কাছে এমন থাকতো যে 2 cos pi by 32, 32 মানে 2 to the power কত? 5। তাহলে 2 cos pi by 2 to the power 5। আমাদের কথা হচ্ছে এখানে 4 ছিল, ভেতরে 2 আছে তিনটা, এবার এখানে 5 আছে, তাই ভেতরে 2 আসবে 4টা। তাহলে আমাদের এক্সপ্রেশন এরকম হবে 2 plus root over 2 plus root over 2 plus root 2। এবার অবশ্যই বুঝতে পারছো, যদি আমি বলতাম যে আমাদের এখানে 2 cos pi by 128 আছে, 128 এটা মানে কত? 2 to the power 7, 2 to the power 7 এটা হচ্ছে 128। তাহলে ভেতরে 2 কয়টা থাকবে বলো তো? এখানে 7 যেহেতু আছে তাহলে ভেতরে 2 থাকবে কয়টা? 6টা। তাহলে দেখতে এরকম লাগবে আসলে, তখন অঙ্কের রেজাল্ট আসবে এরকম 2 plus root over 2 plus root over 2 plus root over 2 plus root over 2, just এরকম একটা রেজাল্ট আসবে। এবার কোশ্চেন, যদি এখানে কজের জায়গাতে সাইন থাকে, এটা আমরা একটু আগে দেখছি, তাহলে কোথায় চেঞ্জ আসবে? তাহলে জাস্ট এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। যদি এখানেও কজের জায়গাতে সাইন থাকতো তাহলে কি হতো? তাহলে জাস্ট এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। আবার যদি এখানেও কজের জায়গাতে সাইন থাকতো তখন কি হতো? তখন এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, বাকি সবকিছু সেম থাকবে। তাহলে এখন বুঝতে পারছো যে যদি এটা তোমাদের রিটেনে কখনো আসে, আমরা মেইন প্রসেস শিখছি, তাহলে মেইন প্রসিডিউরে আমরা বড় করে অঙ্কটা করে ফেলতে পারবো। আর যদি কখনো অবজেক্টিভে আসে তাও আমরা প্রসেসটা শিখছি যে কিভাবে এক ঝলকে দেখে আনসারটা বলে দেওয়া যায়। সো অবজেক্টিভের জন্য আমরা আসলে এটাকে আনসার করতে পারবো।